যদি আমি বলি আপনার জীবনের সবচেয়ে বড় শক্তি, সবচেয়ে বড় টার্নিং পয়েন্ট লুকিয়ে আছে সেই সময় যখন সমগ্র পৃথিবী ঘুমিয়ে থাকে। ভোরের আলো ফুটবার আগে চারদিকে অন্ধকারের নীরবতায় যখন প্রকৃতি থেমে থাকে, ঠিক তখনই মহাশক্তি জাগ্রত হয়। সেই সময়ের নাম ব্রহ্মমুহূর্ত। আপনি যদি এই সময়কে নিজের করে নিতে পারেন, বিশ্বাস করুন, আপনার মস্তিষ্কের শক্তি, আপনার আত্মার শক্তি, আপনার চেতনা এমন উচ্চতায় পৌঁছে যাবে যা কল্পনাও করতে পারবেন না। কিন্তু প্রশ্ন হল, কেন এই সময় এত গুরুত্বপূর্ণ? কেন ঋষিমুনিরা বলেছিলেন যে ব্রহ্মমুহূর্তকে জাগ্রত করে সে জীবনের সব রহস্য উন্মোচন করে? আজ আমি আপনাকে সেই রহস্যের দরজা খুলে দেব। চলুন শুরু করি। আপনি জানেন, প্রতিদিনের চব্বিশ ঘন্টার মধ্যে মাত্র এক ঘন্টা ত্রিশ মিনিট সময় আছে যা আপনার ভাগ্যকে পুনর্লিখন করতে পারে। বৈদিক গ্রন্থে বলা হয়েছে, সূর্যোদয়ের প্রায় এক ঘন্টা ছত্রিশ মিনিট আগে যে সময়, সেটিই ব্রহ্মমুহূর্ত। এই সময়ে প্রকৃতির সমস্ত শক্তি সামঞ্জস্যে থাকে, বাতাসে থাকে সর্বোচ্চ প্রাণশক্তি। মহাশূন্যে তরঙ্গদৈর্ঘ্য এমনভাবে কাজ করে যা আপনার মস্তিষ্কের তরঙ্গের সঙ্গে মিল খায়। বিজ্ঞান বলছে, এই সময়ে আপনার ব্রেন আলফা ও থেটা স্টেটে কাজ করে। এর মানে কি? মানে আপনি তখন সবচেয়ে রিসেপটিভ, সবচেয়ে ক্রিয়েটিভ, সবচেয়ে স্পিরিচুয়ালি কানেক্টেড হয়ে থাকেন। এখন ভাবুন, আপনি যদি এই সময়টা নষ্ট করে ঘুমিয়ে থাকেন, তাহলে আপনি জীবনের সেই একমাত্র সময়টাকে হারাচ্ছেন যখন আপনার আত্মা মহাবিশ্বের সঙ্গে কথা বলতে চায়। দেখুন, ব্রহ্মমুহূর্ত মানে শুধু সকালবেলার একটা টাইম নয়, এটা একটা দরজা। একদিকে মানুষের সীমাবদ্ধ চেতনা আর অন্যদিকে অসীমের অনন্ত শক্তি। এই দরজাটা খোলে প্রতিদিন ভোরের আগে। আপনার শরীর যখন গভীর বিশ্রামের পর সবচেয়ে ফ্রেশ, মন শান্ত, বাইরের পৃথিবী নীরব, আর ঠিক এই সময়ে মহাবিশ্বের কম্পনও শান্ত। এই মুহূর্তে যদি আপনি ধ্যান করেন, প্রার্থনা করেন, আত্মচিন্তা করেন, তাহলে আপনার কম্পন মহাবিশ্বের কম্পনের সঙ্গে একীভূত হয়ে যায়। এই অবস্থায় আপনার চিন্তা সবচেয়ে পরিষ্কার, আপনার সংকল্প সবচেয়ে শক্তিশালী, কারণ এখানে কোনো বিঘ্ন নেই, আছে শুধু আপনি আর মহাশক্তি। এখন প্রশ্ন হল, আপনি কি এই সময় জেগে উঠতে পারবেন? সত্যি বলতে এটা সহজ না, কারণ আপনার শরীর অভ্যস্ত রাত জাগার, অভ্যস্ত অলসতার সঙ্গে দিন কাটানোর। কিন্তু মনে রাখবেন, প্রতিটি বড় পরিবর্তনের শুরু হয় শৃঙ্খলা থেকে। আপনি যদি প্রতিদিন ব্রহ্মমুহূর্তে উঠতে পারেন, তাহলে শুধু ঘুমের অভ্যাস বদলাবে না, আপনার জীবন বদলাবে। কারণ এই সময়টা শুধু দিনের প্রথম সময় নয়, এটা আপনার আত্মার প্রথম জাগরণ। যখন আপনি ব্রহ্মমুহূর্তে জেগে ওঠেন, তখন আপনার মধ্যে জন্ম নেয় এক নতুন শক্তি, এক নতুন মনোযোগ।
সেই শক্তি দিয়ে আপনি যা কিছু চান তা করতে পারবেন। কারণ তখন আপনি কেবল ঘড়ির সঙ্গে লড়ছেন না, আপনি নিজের সীমাবদ্ধতার সঙ্গে লড়াই করছেন। আপনি যখন রাতের গভীর ঘুম থেকে ব্রহ্মমুহূর্তে জেগে ওঠেন, তখন আপনার মস্তিষ্ক এক অনন্য অবস্থায় থাকে। এটাকে বলা হয় আলফা থেটা ব্রেইনওয়েভ স্টেট। এই সময়ে আপনার অবচেতন মস্তিষ্ক সবচেয়ে ওপেন। আপনার চিন্তা, আপনার সংকল্প, আপনার মন্ত্র সবকিছু সহজে অবচেতনে প্রবেশ করে। বিজ্ঞান বলছে, যে কোনো নতুন হ্যাবিট তৈরি করতে চাইলে, যে কোনো শক্তিশালী সংকল্প গড়তে চাইলে এই সময়ের মতো শক্তিশালী মুহূর্ত আর নেই। কারণ আপনার ব্রেইন তখন রিপ্রোগ্রামিং মোডে থাকে। যদি আপনি তখন বলেন, আমি অপ্রতিরোধ্য, আমি সীমাহীন, তাহলে সেটা শুধু কথায় থাকে না, এটা আপনার নিউরাল প্যাটার্নে গেঁথে যায়। এখন ভাবুন, আপনি যদি এই সময়ে মোবাইল স্ক্রল করেন, অলসভাবে ঘুমান, তখন কি হারাচ্ছেন? হারাচ্ছেন নিজের ভাগ্যের কোড রিরাইট করার সুযোগ। এখন একটি রহস্য বলি, যা আধুনিক সায়েন্সও স্বীকার করেছে। ব্রহ্ম মুহূর্তে প্রকৃতির ইলেকট্রোম্যাগনেটিক ফিল্ড সবচেয়ে ব্যালেন্স থাকে, বাতাসে থাকে বেশি অক্সিজেন আয়ন। এই সময় শ্বাস নিলে আপনার মস্তিষ্ক বেশি অক্সিজেনেটেড হয়। এর মানে আপনার চিন্তা হয় তীক্ষ্ণ, মন হয় স্বচ্ছ, শরীর হয় হালকা। এই সময় করা প্রার্থনা বা জপ মহাবিশ্বে শক্তিশালী রেজোন্যান্স তৈরি করে। মানে আপনার ভাবনা কেবল শব্দে সীমাবদ্ধ থাকে না, তা এক ধরনের এনার্জি হিসেবে ছড়িয়ে পড়ে। যখন আপনি বলেন, আমি সফল হব, তখন সেটা শুধু আপনার মুখের শব্দ নয়, সেটা মহাবিশ্বের তরঙ্গে গিয়ে বাস্তবতাকে গড়ে তোলে। হাজার হাজার বছর আগে ঋষিরা যখন ধ্যান করতেন, তখন তারা এক সত্য আবিষ্কার করেছিলেন, মানুষের আত্মা সর্বদা মহাশক্তির সঙ্গে যুক্ত, কিন্তু সেই সংযোগ সবচেয়ে স্পষ্ট হয় প্রভাতের আগে, যখন প্রকৃতি নীরব থাকে। কঠ উপনিষদে বলা হয়েছে, উত্তিষ্ঠত জাগ্রত প্রাপ্য বরান্নিবোধ। অর্থাৎ উঠো, জাগো এবং জ্ঞানীদের কাছ থেকে সত্য উপলব্ধি করো। কেন এই ডাক ব্রহ্মমুহূর্তে এত শক্তিশালী? কারণ এই সময় আপনার ইন্দ্রিয় নিস্তব্ধ, মন শান্ত আর আত্মা উন্মুক্ত। এটা সেই মুহূর্ত যখন মানুষের অহংকার ঘুমিয়ে থাকে আর আত্মা জেগে ওঠে। ব্রহ্ম মুহূর্তে আপনি যখন চোখ বন্ধ করেন, তখন শুধু বাইরে অন্ধকার হয় না, ভেতরের অন্ধকারও মিলিয়ে যায়। আপনার চিন্তার ধুলো ঝরে পড়তে থাকে। এ সময় আপনি অনুভব করবেন, আপনি শরীর নন, আপনি মস্তিষ্ক নন, আপনি চেতনা। এই মুহূর্তে আপনার আত্মা এক অদৃশ্য শক্তির স্পর্শ পায়, এটাকেই আমরা বলি দিব্য স্পন্দন।
যখন আপনি এই অবস্থায় থাকেন, তখন আপনার মধ্যে জন্ম নেয় এক অদম্য শক্তি। আপনি আর সাধারণ থাকেন না, কারণ তখন আপনার কম্পন মহাবিশ্বের কম্পনের সঙ্গে এক হয়ে যায়। যদি আপনি প্রতিদিন এই অবস্থাকে স্পর্শ করতে পারেন, বিশ্বাস করুন, আপনার ভেতরে যে মহাবিশ্ব আছে তা জেগে উঠবে। আপনি জানেন, বিশ্বের সেরা আইডিয়া, সেরা আবিষ্কার, সেরা অনুপ্রেরণা জন্ম নিয়েছে ভোরবেলার নীরবতায়, কারণ তখন মস্তিষ্কের শব্দ নেই, কেবল আত্মার সুর আছে। যখন আপনি ব্রহ্মমুহূর্তে উঠে গভীর ধ্যান করেন, তখন আপনার চিন্তাশক্তি শুধু বাড়ে না, এটা কসমিক আইডিয়ার সঙ্গে টিউন হয়। কিভাবে? কারণ আপনার মস্তিষ্ক তখন রিসিভার। মহাবিশ্বের তরঙ্গ তখন সবচেয়ে স্বচ্ছ। আর সেই সময়ে আপনি যে সংকল্প করেন তা মহাশক্তির সঙ্গে যুক্ত হয়ে বাস্তবতাকে গড়ে তোলে। এটাই সেই রহস্য যা ঋষিমুনি জানতেন, যা আজকের সায়েন্সও মেনে নিচ্ছে। আপনি কি মনে করেন ব্রহ্মমুহূর্ত মানে শুধু রাতের শেষ প্রহর? না, ব্রহ্মমুহূর্ত হল এক অবস্থা যেখানে আপনার চেতনা উন্মুক্ত হয় অসীমের দিকে। যোগশাস্ত্রে বলা হয়েছে যোগশ্চিত্তবৃত্তি নিরোধ। যোগ মানে হল মনের সব তরঙ্গকে থামানো। ব্রহ্মমুহূর্তে এই কাজ সবচেয়ে সহজ, কারণ তখন মনের তরঙ্গ স্বাভাবিকভাবেই শান্ত থাকে। যখন আপনি ধ্যান করেন, শ্বাসে মন দেন, তখন আপনি আর শরীরের সীমাবদ্ধতায় আটকে থাকেন না। তখন আপনি প্রবেশ করেন এক উচ্চস্তরের চেতনায়, যাকে বলা হয় তুরীয় অবস্থা। এই অবস্থা আপনাকে দেখায় আপনি শুধু দেহ নন, আপনি শুধু চিন্তা নন, আপনি অসীম চেতনার একটি অংশ। বেদান্ত বলছে, সর্বং খল্লিদং ব্রহ্ম, সবকিছুই ব্রহ্ম, সবকিছুই মহাশক্তি। যখন আপনি ব্রহ্মমুহূর্তে জাগেন, তখন আপনার কম্পন মহাবিশ্বের সঙ্গে টিউন হয়। এটাকে আধুনিক ভাষায় বললে আপনি কোয়ান্টাম ফিল্ডে সংযোগ করছেন। কসমিক এনার্জি তখন সবচেয়ে সক্রিয় এবং পবিত্র থাকে। এই সময় আপনি যে সংকল্প করেন তা শুধু আপনার মনের মধ্যে থাকে না, তা বাস্তবতার ফ্যাব্রিকের মধ্যে ঢুকে পড়ে। এ কারণেই ঋষিমুনিরা বলেছিলেন, সত্যম তপস্যাধিয়ান, যে সত্যে, যে তপস্যায় স্থিত হয়, তার শক্তি মহাবিশ্বে প্রতিফলিত হয়। সারাদিন আমরা দৌড়াচ্ছি টাকা, সম্মান, সাফল্য, সম্পর্কের পিছনে। কিন্তু ব্রহ্ম মুহূর্ত আমাদের থামায়, আমাদের প্রশ্ন করে, তুমি কে? এই প্রশ্নের উত্তর আপনি ঘুমিয়ে ঘুমিয়ে খুঁজে পাবেন না। উত্তর পেতে হলে আপনাকে জাগতে হবে। শুধু চোখ খুলে নয়, চেতনা খুলে। ব্রহ্ম মুহূর্ত হল সেই মুহূর্ত যেখানে আপনি অনুভব করবেন, আপনি দেহ নন, আপনি মন নন, আপনি সেই শক্তি যে শক্তি থেকে সব সৃষ্টি হয়েছে।
যখন এই উপলব্ধি আসে, তখন জীবনের সমস্ত ভয়, সমস্ত দ্বন্দ্ব মিলিয়ে যায়। কারণ তখন আপনি জানেন, আমি অসীম, আমি চিরন্তন, আমি ব্রহ্ম। এখন সবচেয়ে বড় রহস্যটা বলি, আপনি যদি ব্রহ্ম মুহূর্তে কোনো সংকল্প করেন, সেটা আপনার জীবনের কোডকে পুনর্লিখন করে। কেন? কারণ এই সময়ে আপনার চেতনা মহাশক্তির সঙ্গে সিঙ্ক্রোনাইজড। এই অবস্থায় করা সংকল্প শুধু আপনার মনেই থাকে না, তা অস্তিত্বের জগতে ছড়িয়ে পড়ে। তাই যদি আপনি এই সময়ে বলেন, আমি জ্ঞানী হব, আমি সীমাহীন শক্তির অধিকারী, আমি সব বাধা অতিক্রম করব, তাহলে এই সংকল্প কেবল উচ্চারণ নয়, এটি এক কসমিক কমান্ড। মহাবিশ্ব তখন আপনার পক্ষে কাজ শুরু করে। আপনি ব্রহ্ম মুহূর্তে জেগে উঠছেন, ধ্যান করছেন, কেন? শুধু সাফল্য বা মানসিক শান্তির জন্য না। প্রকৃত কারণ হল মুক্তি। উপনিষদ বলছে, এই আত্মা লজিক দিয়ে পাওয়া যায় না, শুধুমাত্র জাগরণের মাধ্যমে, সাধনার মাধ্যমে পাওয়া যায়। আর ব্রহ্মমুহূর্ত সেই সময় যখন এই সাধনা সবচেয়ে গভীর হয়। শাস্ত্রে বলা হয়েছে, আমরা অমৃতের সন্তান। কিন্তু প্রশ্ন হল, আমরা কি তা অনুভব করি? ব্রহ্মমুহূর্তে যখন আপনি গভীর ধ্যান করেন, তখন আপনি শরীরের সীমা অতিক্রম করেন। আপনি প্রবেশ করেন এক অভিজ্ঞতায় যেখানে ভয় নেই, মৃত্যু নেই, কষ্ট নেই। এই অবস্থা হল অমৃতত্ব, যেখানে আপনি উপলব্ধি করেন, আমি জন্ম নই, আমি মৃত্যু নই, আমি অসীম চেতনা। এই অনুভূতি বই পড়ে পাওয়া যায় না, শুধু শুনে পাওয়া যায় না, এটা অনুভব করতে হয়, আর সেটা সম্ভব ব্রহ্মমুহূর্তের নীরবতায়। তন্ত্র এবং যোগশাস্ত্র বলছে, মানুষ বারবার জন্মায়, বারবার মরে, কারণ সে নিজেকে দেহ হিসেবে দেখে। কিন্তু ব্রহ্মমুহূর্তে করা সাধনা সেই অহংকারের পর্দা সরিয়ে দেয়। যখন আপনি বুঝবেন, আমি আত্মা, আমি চিরন্তন, তখন জন্মমৃত্যুর ভয় ভেঙে যাবে। তখন আপনি মুক্ত হবেন সেই চক্র থেকে। এটাই হল মোক্ষ, আর এই মোক্ষের দরজা প্রতিদিন খোলে ব্রহ্মমুহূর্তে। পৃথিবীতে যত বিনিয়োগ আছে সব হারিয়ে যেতে পারে। টাকা হারাবে, সময় হারাবে, সম্পর্ক হারাবে, কিন্তু ব্রহ্মমুহূর্তে করা সাধনার ফল কখনো হারাবে না। কারণ এটা শুধু এই জীবনের জন্য নয়, এটা আপনার চেতনার জন্য। এই বিনিয়োগ আপনাকে নিয়ে যাবে সেই অবস্থায় যেখানে আর কোনো প্রশ্ন নেই, কোনো খিদে নেই, কোনো ভয় নেই, শুধু শান্তি, আনন্দ এবং চিরন্তনতা। ব্রহ্মমুহূর্তের নীরবতা শুধু বাইরের নয়, ভেতরেরও। এই সময়ে মনের অস্থিরতা প্রায় নেই, তাই আপনার চিন্তা তখন সবচেয়ে শক্তিশালী।
যখন আপনি ব্রহ্মমুহূর্তে বসে ধ্যান করেন, তখন আপনার প্রতিটি সংকল্প মহাশক্তির সঙ্গে মিলে যায়। এটা শুধু আধ্যাত্মিক ধারণা নয়, কোয়ান্টাম ফিজিক্স বলছে চিন্তা একটি এনার্জি ফর্ম। এই সময়ে মহাবিশ্বের কম্পন সবচেয়ে শান্ত, সে কারণে আপনার চিন্তা সহজেই বাস্তবতার গঠনকে প্রভাবিত করে। তাই ঋষিরা বলেছিলেন, যে ব্রহ্মমুহূর্তে জেগে ওঠে সে নিজের ভাগ্যকে নিজে লিখতে পারেন। আমরা সারাদিন কর্ম করি, কিন্তু বেশিরভাগ কর্ম হয় অবচেতন অভ্যাসে। কিন্তু ব্রহ্মমুহূর্ত হল সেই সময় যখন আপনি সচেতনভাবে নতুন কর্মপথ বেছে নিতে পারেন। কারণ এই সময় মস্তিষ্কের প্রিফ্রন্টাল কর্টেক্স সবচেয়ে অ্যাক্টিভ, যা ডিসিশন মেকিং, ফোকাস এবং সৃজনশীলতার কেন্দ্র। আপনি যদি এই সময়ে সংকল্প করেন, আজ আমি শক্তি দিয়ে কাজ করব, আজ আমি নেতিবাচকতা থেকে মুক্ত থাকব, তাহলে সারাদিন সেই সংকল্পের এনার্জি আপনাকে চালিত করবে। এভাবেই ব্রহ্মমুহূর্তে তৈরি হয় কর্মযোগের শক্তি। ব্রহ্মমুহূর্তে বাতাসে থাকে সর্বাধিক প্রাণায়ন, যা আধুনিক সায়েন্সের ভাষায় নেগেটিভ আয়ন কনসেন্ট্রেশন। এ সময় শ্বাস প্রশ্বাস করলে শরীরে অক্সিজেনের সরবরাহ বেড়ে যায়, মস্তিষ্ক হয় আরও সক্রিয়, ইমিউন সিস্টেম হয় শক্তিশালী। আয়ুর্বেদ বলছে, এই সময় শরীরের দোষ ব্যালেন্স সবচেয়ে স্বাভাবিক। তাই আপনি যদি এই সময় যোগ, প্রাণায়াম, ধ্যান করেন, তা শুধু মানসিক নয়, শারীরিক স্তরেও এক বিপুল পরিবর্তন আনে। এই সময় ধ্যান শুধু মস্তিষ্ক শান্ত করার জন্য নয়, এটা হলো চেতনার দরজা খোলার মুহূর্ত। যোগশাস্ত্র বলছে, ব্রহ্ম মুহূর্তে করা ধ্যান আপনাকে নিয়ে যায় সমাধির প্রথম স্তরে। এই স্তরে আপনি অনুভব করবেন, আমি দেহ নই, আমি মন নই, আমি চেতনা। যখন এই উপলব্ধি আসে, তখন জীবনের সমস্ত ছোটখাটো সমস্যার গুরুত্ব মিলিয়ে যায়। কারণ তখন আপনি সীমিত নন, তখন আপনি অসীম। হিন্দু দর্শন বলছে, দিন ও রাতের মধ্যে এমন এক বিন্দু আছে যেখানে সৃষ্টির কম্পন সবচেয়ে সূক্ষ্ম, আর সেটা হল ব্রহ্মমুহূর্ত। এই সময় পৃথিবীর ইলেকট্রোম্যাগনেটিক ফিল্ড স্থির থাকে, সূর্যোদয়ের আগে কসমিক এনার্জি সবচেয়ে বিশুদ্ধ অবস্থায় থাকে। বৈদিক জ্যোতিষ বলছে, এই সময়ে সত্যগুণ সর্বাধিক সক্রিয় থাকে। অর্থাৎ আপনার ভিতরের শুভ শক্তি জাগ্রত করার জন্য এটাই সর্বোত্তম সময়। আমরা সবাই শুধু স্থূল দেহ নই, আমাদের আছে সূক্ষ্ম দেহ, যা চিন্তা, আবেগ এবং প্রাণশক্তি দিয়ে গঠিত। ব্রহ্মমুহূর্তে সূক্ষ্ম দেহে ঘটে কম্পন পরিবর্তন। এই সময় ধ্যান করলে কুণ্ডলিনী চক্রগুলো একে একে খুলতে শুরু করে। বিশেষত আজ্ঞা চক্র ও সহস্রার চক্র এই সময়ে অত্যন্ত সক্রিয় হয়। এই জাগরণ কেবল মানসিক শান্তি দেয় না, এটি আপনাকে অন্তর্দৃষ্টি, স্বপ্ন নিয়ন্ত্রণ এবং ভবিষ্যৎ বোধের ক্ষমতা দেয়। বৈদিক জ্যোতিষ বলছে, ভোরের দিকে গ্রহীয় প্রভাব পরিবর্তন হয়। এই সময় চন্দ্র ও বৃহস্পতির প্রভাব প্রধান হয়, যা শান্তি, জ্ঞান ও আধ্যাত্মিক শক্তির প্রতীক।
আপনি যদি এই সময় জেগে থাকেন, তাহলে এই গ্রহীয় কম্পন আপনার মনের গভীরে প্রবেশ করে আপনার জ্ঞান ও অন্তর্দৃষ্টি বাড়ায়। এ কারণেই ঋষিরা বলেছিলেন, যে ভোরে জাগে সে দেবতাদের শক্তি গ্রহণ করে। মানুষ সাধারণত জাগ্রত চেতনায় থাকে, কিন্তু ব্রহ্ম মুহূর্তে ধ্যান করলে আপনি প্রবেশ করেন সুপার কনশাস স্টেটে। এই অবস্থায় মস্তিষ্কের থিটা ও গামা ওয়েভ সক্রিয় হয়। এই ওয়েভ প্যাটার্ন কেবল গভীর ধ্যানেই দেখা যায়, যেখানে অহং বিলীন হয় এবং আপনি বিশুদ্ধ চেতনা অনুভব করেন। যখন আপনি প্রতিদিন এই অভ্যাস করেন, তখন ধীরে ধীরে আপনার সচেতনতা স্থায়ীভাবে প্রসারিত হয়। অনেকেই আকর্ষণ সূত্রের কথা জানেন, যা ভাববেন তাই পাবেন। কিন্তু আপনি কি জানেন, এই সূত্রের জন্য সেরা সময় হল ব্রহ্মমুহূর্ত? কারণ এই সময়ে সাবকনশাস মাইন্ড সবচেয়ে রিসেপটিভ। যদি আপনি এই সময় নিজেকে সেই জীবন, সেই সাফল্য, সেই শক্তিসহ কল্পনা করেন, তাহলে তা শুধু মনেই থাকে না, তা আপনার জীবনের কম্পন পাল্টে দেয়। এই সময়ের ভিজুয়ালাইজেশন হল এক কসমিক সিগন্যাল যা সরাসরি মহাবিশ্বে পৌঁছে যায়। অনেকে মনে করে ব্রহ্মমুহূর্ত কেবল ধর্মীয় কল্পনা, কিন্তু বাস্তব হল এটি বিজ্ঞানের দৃষ্টিতে এক অনন্য সময়। এই সময় আপনার শরীরের কর্টিসল লেভেল সর্বনিম্নে থাকে, ফলে মস্তিষ্কে কোনো স্ট্রেস নেই। পিনিয়াল গ্রন্থি, যেটি আপনার আধ্যাত্মিক কেন্দ্র, এই সময় সবচেয়ে সক্রিয় থাকে এবং মেলাটোনিন নিঃসরণ বন্ধ হয়ে গিয়ে সেরোটোনিন বাড়ে। ফলে আপনি স্বাভাবিকভাবে শান্ত, মনোযোগী এবং অন্তর্মুখী হন। এই মুহূর্তে ধ্যান করলে নিউরাল নেটওয়ার্কে নতুন সংযোগ তৈরি হয়, ডিএনএ এক্সপ্রেশন পর্যন্ত পরিবর্তিত হয়, যা আগে কেবল যোগীদের জানা ছিল, আজ বিজ্ঞান তা মেনে নিয়েছে। ব্রহ্মমুহূর্ত হল প্রাণশক্তি সংগ্রহের সেরা সময়। শ্বাস প্রশ্বাসের মাধ্যমে যে শক্তি আপনি গ্রহণ করেন, সেটি কেবল অক্সিজেন নয়, এটি হল প্রাণ ও সূক্ষ্ম শক্তি। এই সময় করা প্রাণায়াম আপনার নাড়ী শুদ্ধি করে, ফলে শক্তি অবাধে প্রবাহিত হয়। যখন আপনি মন্ত্র জপ করেন, ধ্যান করেন এবং প্রাণায়ামের সাথে যোগ করেন, তখন কুণ্ডলিনী শক্তি জাগ্রত হওয়ার সম্ভাবনা তৈরি হয়। এই জাগরণ হল মানুষের চেতনার সর্বোচ্চ বিবর্তন, যেখানে ব্যক্তি মিলিত হয় মহাজাগতিক শক্তির সঙ্গে। নিয়মিত ব্রহ্মমুহূর্তে জাগা শুধু মানসিক শান্তি দেয় না, এটি আপনার জিন অ্যাক্টিভিটি পর্যন্ত পরিবর্তন করে। মেডিকেল রিসার্চ বলছে, ধ্যান এবং mindfulness অভ্যাসে টেলোমিয়ার লেন্থ বৃদ্ধি পায়, যা এজিং প্রক্রিয়া ধীর করে। অর্থাৎ এই সময়ে করা প্র্যাকটিস আপনার দেহকে তরুণ, মস্তিষ্ককে ধারালো এবং আত্মাকে উজ্জ্বল রাখে। এটি কেবল আপনার শরীর নয়, আপনার কর্মফলিক স্মৃতি, কার্মিক মেমোরিকেও পরিষ্কার করে নতুন জন্মের সম্ভাবনাকে পরিবর্তিত করে।
ব্রহ্মমুহূর্তকে বলা হয় গডস আওয়ার। কেন জানেন? কারণ এই সময়ে মহাবিশ্বের কম্পন সবচেয়ে স্থিতিশীল, যা এক ধরনের কসমিক ডোরওয়ে খুলে দেয়। আপনার প্রার্থনা, আপনার মন্ত্র, আপনার ভাবনা সবকিছু এই সময়ে মহাবিশ্বে সহজে পৌঁছে যায়। তাই ঋষিরা বলেছেন, যদি ঈশ্বরকে পেতে চাও তবে ভোরের আগে জাগো। কারণ এই সময়ে আপনি কেবল কথা বলছেন না, আপনি মহাজাগতিক শক্তির সাথে সরাসরি যুক্ত হচ্ছেন। আপনি জানেন, আপনার আজকের জীবন আপনার অতীত কর্মের প্রতিফলন। কিন্তু ব্রহ্মমুহূর্ত আপনাকে দেয় একটি অসাধারণ ক্ষমতা, আপনার কর্মফলের প্যাটার্ন বদলানোর সুযোগ। কিভাবে এই সময়ে আপনার অবচেতন মন সবচেয়ে গ্রহণযোগ্য? আপনি যদি গভীর ধ্যানের মাধ্যমে আত্মসংযোগে প্রবেশ করেন, তখন আপনার পূর্ববর্তী নেগেটিভ ইমপ্রেশনগুলো গলে যায়। যখন আপনি এই সময়ে মন্ত্র জপ বা প্রার্থনা করেন, তখন সেটি আপনার কর্মফলের ধারাকে নতুন করে রচনা করে। অতএব ব্রহ্মমুহূর্ত কেবল প্রার্থনার সময় নয়, এটি হল আপনার ভবিষ্যৎ পুনর্লিখনের দরজা। অনেকে চেষ্টা করেও ব্রহ্মমুহূর্তে শক্তি অনুভব করতে পারে না, কারণ তারা কিছু মারাত্মক ভুল করে। প্রথমত, শুধু ঘুম থেকে উঠে মোবাইল চেক করা। দ্বিতীয়ত, এই সময় কথাবার্তা, গসিপ বা সোশ্যাল মিডিয়ায় সময় নষ্ট করা। তৃতীয়ত, ধ্যানের আগে ভারী খাবার খাওয়া বা রাত জাগা। চতুর্থত, শৃঙ্খলার অভাব, কখনো করেন, কখনো বাদ দেন। মনে রাখবেন, ব্রহ্মমুহূর্তের শক্তি পেতে হলে আপনাকে হতে হবে অটল, নিবেদিত এবং শৃঙ্খলাপরায়ণ। এটি রাতারাতি অলৌকিক ফল দেয় না, কিন্তু দীর্ঘমেয়াদে এমন পরিবর্তন আনে যা আপনার জীবনের মূল সত্তাকে বদলে দেয়। ঋষিরা সবসময় বলতেন, যে মানুষ ব্রহ্মমুহূর্তে ঈশ্বরকে স্মরণ করে, তার জীবন থেকে সমস্ত অশুভ শক্তি দূর হয়। যোগানন্দ বলেছিলেন, যখন সমগ্র পৃথিবী ঘুমাচ্ছে, তখন যে মানুষ জাগে সে মহাজাগতিক শক্তির উত্তরাধিকারী। বেদান্ত বলে, যে সময়ে সমগ্র প্রকৃতি স্থির, সেই সময়ে এক মুহূর্তের ধ্যান হাজার মুহূর্তের ধ্যানের সমান। এই গোপন বাণীগুলো শুধু গল্প নয়, এগুলো বাস্তব সত্য, যা যুগ যুগ ধরে আধ্যাত্মিক জ্ঞানের ধারক ও বাহক। ব্রহ্মমুহূর্তে আত্মার চূড়ান্ত যাত্রা, এটি কেবল একটি সময় নয়, এটি একটি দ্বার, একটি সেতু, যা আপনাকে অন্ধকার থেকে আলোয়, অস্থিরতা থেকে স্থিতিতে, মৃত্যু থেকে অমরত্বে নিয়ে যায়। যখন আপনি প্রতিদিন এই সময় জাগবেন, ধ্যান করবেন, মন্ত্র জপ করবেন, তখন আপনি ধীরে ধীরে পার্থিব সীমা ছাড়িয়ে যাবেন। আপনার চেতনা প্রসারিত হবে, আপনার মন থেকে মুছে যাবে সমস্ত ভয়, আসক্তি, অজ্ঞানতা। আপনি অনুভব করবেন, আপনি সেই অসীম সত্তা, যিনি জন্মমৃত্যুর বন্ধন ছাড়িয়ে চিরন্তন। এটাই ব্রহ্মমুহূর্তের চূড়ান্ত রহস্য। এটি আপনাকে দেয় মুক্তি, আলো এবং মহাজাগতিক একত্ব।